আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। Learn BD Institute-এর পক্ষ থেকে নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা হচ্ছে ইতিমধ্যেই একটা ভিডিও আপলোড করে ফেলেছি, যে প্লেলিস্টটি ছিল আমাদের যে আমরা সাধারণত একটা বিজনেসকে স্টার্ট করে দেখাবো, একটা e-commerce business আমরা স্টার্ট করব, তারই প্রেক্ষিতে আমরা হচ্ছে দ্বিতীয় পার্টটি আপলোড করার জন্য দ্বিতীয় পার্টের ভিডিওটি ক্রিয়েট করতে যাচ্ছি। দ্বিতীয় পার্টে এসে আমি আপনাদের সাথে শেয়ার করব সর্বপ্রথম যে আমরা হচ্ছে ফেসবুক পেজটা কিভাবে তৈরি করছি এবং সেই ফেসবুক পেজটা তৈরি করার পর সেটাকে আমরা কিভাবে সেট আপ করছি, তার সবকিছু খুঁটিনাটি আমি এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমরা হচ্ছে একটা e-commerce ওয়েবসাইট যদি বা e-commerce ব্যবসা শুরু করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে দুইটা জিনিস অবশ্যই লাগবে। এক হচ্ছে Facebook Page, দ্বিতীয় হচ্ছে আমাদের ওয়েবসাইট। তাই সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে Facebook Page তৈরি করা এবং সেই ফেসবুক পেজটাকে সেট আপ করা। চলুন আমরা হচ্ছে দেখে আসি কিভাবে আমরা ফেসবুক পেজটাকে ক্রিয়েট করেছি এবং এই ফেসবুক পেজটা কিভাবে আমরা সেট আপ করব বা অলরেডি করে ফেলেছি, আপনারা কিভাবে কিভাবে সেট আপ করবেন। এর জন্য অবশ্যই আমরা স্ক্রিনে চলে যাচ্ছি। তো এইখানে হচ্ছে আমি সর্বপ্রথম আপনারা আমার স্ক্রিনটাকে মেবি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনের মধ্যে আমি আপনাদের সাথে যেটা বিষয় বলবো সেটা হচ্ছে যে এখানে আমার স্ক্রিনটাতে রয়েছে, আমি একটা ফেসবুক প্রোফাইলের মধ্যে রয়েছি। এই ফেসবুক প্রোফাইলটা কিন্তু আমার, এখান থেকে আমরা যে ফ্রেশ ফ্রুটস এগ্রো নামে যে পেজটা ক্রিয়েট করছি বা একটা হচ্ছে আমরা বিজনেস করতে চাচ্ছি তার জন্য একটা পেজ ক্রিয়েট করছিলাম, সেটা নাম দিয়েছিলাম আমরা আমাদের, সেটা হচ্ছে ফ্রেশ ফ্রুটস এগ্রো। অবশ্যই আমরা হচ্ছে ফ্রেশ ফ্রুটস এগ্রো নামে একটা পেজ ক্রিয়েট করছি অলরেডি, আপনাদেরকে সেটা আমরা দেখাতে পারিনি, কিন্তু কিভাবে সেট আপ করতে হয় সেটা আমি দেখাবো এবং এছাড়াও কিভাবে পেজ ক্রিয়েট করতে হয় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম আমরা হচ্ছে পেজে চলে আসলাম, যেটা আমি একটা বিজনেস স্টার্ট করে আপনাদের সামনে দেখাতে চলেছি, তার নাম হচ্ছে ফ্রেশ ফ্রুটস এগ্রো। এই ফ্রেশ ফ্রুটস এগ্রোতে কি সেল করতেছি, কি সেল করব, তার সবকিছু ডিটেলসে আমি শেয়ার করব। তবে আপনারা যারা পেজ এখনো ক্রিয়েট করতে পারেননি তারা হচ্ছে এই পেজ নামক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সুন্দর করে এখানে ক্রিয়েট অপশন পাবেন, এইখানে পাবেন না যেহেতু এটা আমাদের একটা পেজ, তাই এখান থেকে অবশ্যই আপনাকে কি করতে হবে, সুন্দর করে আমি আবার এখানে ক্লিক করে আমার প্রোফাইলে চলে যাচ্ছি। এই প্রোফাইলে গিয়ে আমি আসলে দেখতে পাবো যে পেজটার ক্রিয়েট বাটনটি, এই যে শো মোর অপশন রয়েছে, সি মোর অপশন, এই সি মোর অপশনে আমি সাধারণত ক্লিক করে দিব। সর্বপ্রথম আমাদের নেটটা বাফারিং চলতেছে, তাই একটু সমস্যা হচ্ছে। আমরা হচ্ছে এই যে পেজ নামক অপশনে ক্লিক করলাম। পেজ নামক অপশনে ক্লিক করার পর ক্রিয়েট নিউ পেজ, এখানে পেজটা নিউ ক্রিয়েট করে এখানে শুধু পেজের একটা নাম দিবেন, আপনার পেজ ক্রিয়েট হয়ে যাবে। সো আমাদের যেহেতু পেজ ক্রিয়েট করা রয়েছে তাই আমরা পেজে সুইচ করতেছি, Learn BD Institute. আমরা আমাদের learn BD Institute পেজে চলে গেলাম। আমাদের পেজে আমরা চলে আসার পর এখন সর্বপ্রথম আমাদের কাজ থাকবে সেই পেজটাকে সেট আপ করা।
আমি আপনাদেরকে দেখাবো যে আমরা পেজটাতে কি কি সেট আপ করেছি এবং আপনারা কিভাবে সেট আপ করতে পারেন। সর্বপ্রথম আমি আমার প্রোফাইলের মানে পেজের ভিতরে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা একটা লোগো ব্যবহার করেছি, এইটা আমাদের হচ্ছে লোগো। আমি যদি বলি যে লোগো কোনটা আর হচ্ছে আমরা যেটাকে কভার ফটো বলি সেটা কোনটা, এইখানে আমি হচ্ছে সাপোজ কি করলাম, আমি এখানে হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লোগো, এটা হচ্ছে আমাদের হচ্ছে পেজের নাম, এটা হচ্ছে আমাদের পেজের ফলোয়ার এবং লাইক, এটা হচ্ছে আমাদের কভার ফটো। সবাই আমাদের পেজে এসে এই সকল ইনফরমেশন দেখতে পাবে। এই সকল বিষয় আপনাকে সিলেক্ট করতে হবে, আপনাকেও রেডি করতে হবে অবশ্যই। কিভাবে এখন কভার ফটো আপনারা দিবেন সেটা অবশ্যই আমাকে বলে দিতে হবে না, এটা অলরেডি আপনারা জানেন যে কিভাবে একটা কভার ফটো তৈরি করতে হয় বা ডিজাইন করতে হয়। আমি সাপোজ একটা সিম্পল আমাদের হচ্ছে পার্টনারদের তিনজন পার্টনার রয়েছে, এই তিনজন পার্টনারের আমরা হচ্ছে একটা কভার ফটো দেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের এখানে লেখা রয়েছে কভার ফটোতে ফ্রেশ ফ্রুটস এগ্রো সব থেকে ভালো লিচু এখানে পাওয়া যায়। তার মানে বুঝতেছেন যে আমরা ফ্রেশ ফ্রুটস এগ্রো পেজে আমরা লিচু সেল করতেছি, এই নিয়ে একটা বিজনেস স্টার্ট করেছি। সো আপনারা যারা যারা হচ্ছে লিচু ক্রয় করতে চান তা আপনারা কিন্তু চাইলে আমাদের হচ্ছে ফ্রেশ ফ্রুটস এগ্রো পেজে নক করে বা আমাদের ওয়েবসাইটে নক করে আপনারা চাইলে হচ্ছে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে লিচু নিতে পারেন। আমরা কিন্তু এই লিচু হোম ডেলিভারি দিতে পারতেছি না এবার, কিন্তু নেক্সট ইয়ারে ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দেওয়ার ফেসিলিটি বা প্রসেস আমরা চালু করব। আপনারা যদি চান আমাদের কাছ থেকে কিন্তু ফ্রেশ লিচু নিতে পারেন। আমাদের কাছ থেকে নিলে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমরা হচ্ছে সার্ভিস দিয়ে থাকি বা দিতেছি। এখন অলরেডি আমরা সবকিছু শুরু করে ফেলেছি, ডেলিভারি সবকিছু চলতেছে। যারা যারা জানেন না আমাদের ওই বিজনেসটা সম্পর্কে, ফ্রেশ ফ্রুটস এগ্রো হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে এবং পেজের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশনে। আপনারা চাইলে কিন্তু আমাদের লিচু অর্ডার করতে পারেন আপনাদের যে কোনো জেলায়। সো চলুন আমরা এই বিষয়ে না কথা বলে আমরা আমাদের মূল টপিকে কথা বলি। সো এটা হচ্ছে আমাদের পেজ। সো আমি আশা করছি আপনারা আমাদের হচ্ছে পেজটাকে ক্লিয়ারলি দেখতেছেন। এই পেজের মধ্যে আমরা যদি আসি সেটা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে স্ক্রিনটাকে একটু শর্ট করে নিই। এটা হচ্ছে আমাদের ফ্রেশ ফ্রুটস এগ্রো পেজ। এই পেজের মধ্যে আমাদেরকে রিকমেন্ডেশন কিছু সেট আপ করতে হয়। আমরা সর্বপ্রথম অ্যাবাউট পেজে চলে আসব। এই যে অ্যাবাউটে আসার পর এখানে সর্বপ্রথম আমাদের এখানে লেখা রয়েছে কন্টাক্ট অ্যান্ড বেসিক ইনফরমেশন। সর্বপ্রথম আমাদের এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। এই যে ক্যাটাগরি, এখানে পেন্সিল যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই পেন্সিল বাটনে আপনিও ক্লিক করবেন। পেন্সিল বাটনে ক্লিক করলে আপনাদের যেই বিজনেসটা স্টার্ট করতে চাচ্ছেন সেই বিজনেসটা কি e commerce business বা যেই বিজনেসের রয়েছে বা যেই বিজনেসটা আপনি স্টার্ট করতে চাচ্ছেন সেই বিজনেসটার এখানে আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন।
দেওয়া শেষ হয়ে গেলে এখানে আপনার সার্ভিস সম্পর্কে অ্যাড করার চেষ্টা করবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে অ্যাড করবেন। আপনারা দেখতেছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি এখানে দিয়ে রেখেছি, আমাদের অ্যাড্রেস আমি এখানে দিয়ে রেখেছি এবং আমাদের ইমেল অ্যাড্রেসটিও আমি এখানে দিয়ে রেখেছি। আপনারাও চাইলে এখান থেকে এগুলো অ্যাড করে দিবেন। কিভাবে অ্যাড করতে হবে এগুলো আশা করি আপনারা জানেন। দেখতেছেন এখানে ওয়েবসাইট এন্ড সোশ্যাল মিডিয়া, আমি আমার ওয়েবসাইটটিকে এখানে আপলোড করেছি, আমার সোশ্যাল মিডিয়া আপলোড করেছি, মানে ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ইনস্টাগ্রাম। এখানে পেন্সিল অপশনে ক্লিক করে আপনারা চাইলে এগুলোকে অ্যাড করতে পারবেন। এবং নিচের দিকে রয়েছে রেটিং, আমরা সার্ভিস এই সকল বিষয় আমরা এখনো দেই নাই, এগুলো আমাদের বেশি প্রয়োজন হয় না, তাই আমরা এগুলো দেই নাই। সো এটার কাজ শেষ হয়ে গেল। এবং প্রাইভেসিতে যদি আমরা ক্লিক করি, এই সকল বিষয় আমাদের প্রয়োজন হয় না, এই কারণে আমরা দেইনি। সো এখন এডুকেশনে আমাদের এগুলো প্রয়োজন হয় না, এই জন্য আমরা দেইনি। কারণ আমরা ই কমার্স বিজনেসটা আমরা প্রোডাক্ট সেল করব, এখানে আমরা কি নিয়ে পড়ালেখা করছি, কোথায় পড়ালেখা করছি, কি কাজ করি, এগুলো বিষয় শেয়ার করার কোনো প্রয়োজন নাই। আমরা যদি হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশনটা সেট আপ করতে পারি তাহলে ওকে হয়ে যাবে সবকিছু। এবং এখান থেকে সবকিছু আমরা কিছুই করি নাই, এগুলো যেমন ছিল তেমনই রয়েছে, এখানে আমাদেরকে কোনো কিছুই করতে হয়নি। আপনারা যদি এইটুকু কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি যদি কন্ট্যাক্ট ইনফরমেশনের কাজগুলো ফিল আপ করতে পারেন এই সকল বিষয় শুধু, তাহলে আপনি একটা e commerce business স্টার্ট করতে পারবেন বা রান করতে পারবেন। এর পরবর্তীতে অবশ্যই আপনাকে রেগুলারলি পোস্ট করতে হবে আমাদের মতো করে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে পোস্ট করছি, আমরা কিন্তু রেগুলার পোস্ট করতেছি। এইভাবে কিন্তু আপনাকেও পোস্ট করে যেতে হবে আমাদের মতো করে। এবং আমরা যে এই কন্ট্যাক্ট ইনফরমেশন গুলো রাখছি, এই সকল কন্ট্যাক্ট ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখেন আমাদের হচ্ছে ওয়েবসাইটটি e commerce এবং আমাদের লোকেশন, আমাদের ফোন নাম্বার, এছাড়াও আমাদের ইমেল অ্যাড্রেস, আমাদের হচ্ছে ইনস্টাগ্রাম, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ওয়েবসাইট, তার সবকিছুই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি। এইভাবে কিন্তু আমরা হচ্ছে আমাদের পেজটাকে সেট আপ করেছি। আপনারা যারা যারা পেজ ক্রিয়েট করতে পারেন না, তারা আপনারা চাইলে আমাদের হচ্ছে চ্যানেলে আসতে পারেন। এই চ্যানেলের ভিতরে গিয়ে সার্চ করবেন Facebook page, how to create Facebook page. আপনি আমাদের হচ্ছে কিভাবে পেজ ক্রিয়েট করতে হয় এই নিয়ে ভিডিও পেয়ে যাবেন অলরেডি। অথবা আপনারা চাইলে আমি কিন্তু আই বাটনে দিয়ে রাখবো, অথবা আপনারা হচ্ছে এন্ড স্ক্রিনে ভিডিওটা পেয়ে যাবেন। আর যারা যারা হচ্ছে সেট আপ করতে জানেন না কিভাবে সেট আপ করতে হয় এই বিষয়েও ভিডিও আমার অলরেডি দেওয়া রয়েছে। তবে আমি কি কি আপনাকে আপডেট করতে হবে তার সকল কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে ওই সকল বিষয় আপডেট করতে পারেন। করার পর আপনি যে বিষয়ে বিজনেসটা স্টার্ট করতে চাচ্ছেন অলরেডি আপনি ওই সকল বিষয়ের উপর পোস্ট করা শুরু করে দিতে পারেন। নেক্সট ক্লাসে আমি দেখাবো যে কিভাবে আপনারা একটা Facebook Page সবসময় আমরা অ্যাক্টিভ থাকতে পারি না। কোনো ক্লায়েন্ট যদি আমাদেরকে মেসেজ করে, সেক্ষেত্রে আমাদের পেজে মেসেজ করলো, অটোমেটিক তার অ্যান্সারের রিপ্লাই কিভাবে হবে তার সম্পূর্ণ বিষয়টা বা প্রসেসটা আমি সামনের ভিডিওতে বা নেক্সট ক্লাসে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সো যারা যারা আপনারা নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করছেন কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।